আজকে আপনারা যে সব উন্নয়নের কথা বলেছেন, প্রয়াত নেতা আব্দুল মতিন খসরু সাহেব দীর্ঘ 25 বছরে বুড়িচং ব্রাহ্মণপাড়ার আনাচে কানাচে অনেক রাস্তা করে গেছেন। আমি দোয়া চাচ্ছি আমাদের প্রয়াত নেতা বুড়িচং ব্রাহ্মণপাড়াকে নিয়ে যিনি সব সময় ভাবতেন, প্রিয় নেতা আব্দুল মতিন খসরু সাহেবের জন্য দোয়া চাচ্ছি। এই বুড়িচংয়ের সন্তান যিনি নাম দিয়ে কথা বলতেন, আমাদের সাথে দীর্ঘদিন আওয়ামী লীগ করেছেন, অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস সাহেবের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমার অভিভাবক, যাকে আমি শ্রদ্ধার সহিত সবসময় আমি ভাই বলে ডাকতাম, প্রিয় নেতা অ্যাডভোকেট হাসান খান সাহেবের জন্য শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমার দাদা ময়নামতি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবুল বাশার চেয়ারম্যান সাহেবের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই ইউনিয়নের সন্তান যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন জনাব সুলতান সাহেবের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমার বড় ভাই, যার আলোয় আমি আলোকিত, যার কারণে এখানে বসে তার এই কথা বলার সুযোগ পেয়েছি, সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেবের কথা। প্রিয় উপস্থিতি, যে রাস্তার কথা বলেছেন, একটি রাস্তা আগামী সোমবারে আমি বুড়িচং উপজেলার সমন্বয় কমিটির মিটিংয়ে থাকবো। এই রাস্তাটা আমার চাচা জনাব আকলাক হায়দারের নামে ইনশাল্লাহ ওই দিনে পাস করে যাবো ইনশাল্লাহ। আপনারা বলেছেন এই স্কুলের উন্নয়নের কথা। আমি যখন নির্বাচিত হয়েছি তার 2 মাসের মাথায় এই স্কুলে 20 লক্ষ টাকা দিয়েছি। ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, মাঠের কথা বলছেন, মাঠের কথা বলছেন। আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া দুইটা মাঠ শীঘ্রই অনুমোদন হচ্ছে, শেখ রাসেল মিনি স্টেডিয়াম, একটা বুড়িচং, একটা ব্রাহ্মণপাড়া। অবশ্যই ইনশাল্লাহ টেন্ডারের মাধ্যমে ইনশাল্লাহ অচিরে বাস্তবায়ন হবে। তারপরে বলছি, এই পাঁচরা স্কুলের একটা বর্ডার বেল্টে এই পাঁচরা রাজাপুর ইউনিয়নটা, তাই যে দাবি করেছেন, এটার পিছনে যে পুকুর আছে, যদি সম্ভব হয় আমার চাচা জনাব আকলাক হায়দার সহ আমি ভিজিট করব। যদি আমাদের আয়ত্তে থাকে ইনশাল্লাহ আপনাদের দাবি বাস্তবায়ন হবে। সুপ্রিয় উপস্থিতি, চরনল থেকে চরনল, চরনল মাদ্রাসা থেকে চরনল বড়বাড়ি পর্যন্ত যে রাস্তা, সেটা আমরা জিওবি মেনটেন্যান্সে দিয়ে দিয়েছি। আবারও বলছি, পাঁচরাতে যে রাস্তা আছে সেগুলো আমরা মাপার জন্য ব্যবস্থা করেছি। আপনারা একটি কথা মনে রাখবেন, আমাদের ইচ্ছা আছে জননেত্রী শেখ হাসিনার হাতকে আমরা যদি শক্তিশালী করতে পারি, এই বুড়িচং ব্রাহ্মণপাড়া কোনো কাজ বাকি থাকবে না ইনশাল্লাহ।
আমাদের একটি কথাই থাকবে, আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে আগামী দিন শক্তিশালী করার লক্ষ্যে সকলে মিলেমিশে আমরা একসাথে একটি প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আওয়ামী লীগ করব, সে আশা রাখি ইনশাল্লাহ। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, আমাদের মধ্যে ভাগ আছে, আমি কোনো ভাগ চাই না। আমি চাই আমার চাচা জনাব আকলাখ হায়দারের নেতৃত্বে আগামী দিন এই বুড়িচং জনপদে আমরা ইনশাল্লাহ সুন্দর শান্তিপ্রিয়ভাবে আমরা আওয়ামী লীগের কমিটি করবো ইনশাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, বুড়িচং অনেক রাস্তা, অনেক রাস্তা বৃষ্টি পানিতে ডুবে গেছে, কাদা হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ বুড়িচং উপজেলা ইঞ্জিনিয়ারকে আমি বলেছি অতি তাড়াতাড়ি সেগুলি মানুষের চলাচলের উপযোগী করার জন্য। তাতে যদি বরাদ্দ না থাকে, আমি এবং চাচার সাথে আলোচনা করে ব্যক্তিগত বরাদ্দ দিয়ে আমরা যোগাযোগের ব্যবস্থা সচল রাখবো। সুপ্রিয় উপস্থিতি, জাতীয় সংসদ যেদিন শেষ হয়, জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছে, তোমরা এলাকা যাও, এই বৃষ্টিতে যত রাস্তা নষ্ট হয়েছে সেগুলো লিস্ট করো। আমি এর আগে লিস্ট করেছি। আমি আপনাদের কাছে বলছি, বুড়িচং ব্রাহ্মণপাড়া এলজিইডির রাস্তা আছে 1008 কিলোমিটার, 443 কিলোমিটার কাজ সম্পূর্ণ হয়েছে, প্রক্রিয়াধীন আছে 40 কিলোমিটার কাজ, বাকি আছে 468 কিলোমিটার কাজ। ইনশাল্লাহ এই 468 কিলোমিটার কাজ ইনশাল্লাহ আগামী 1-1.5 বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা উন্নয়নের প্রক্রিয়াধীন, উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করব। এবং রোডস এন্ড হাইওয়ে বুড়িচং রোড যেটা আছে, আমি জাতীয় সংসদে আমি স্পিকারের বরাবর কথা বলেছি, আমি চেষ্টা করব বুড়িচং থেকে মিরপুর পর্যন্ত যে রাস্তা, যে অসুবিধাটুকু আছে বাজারের মধ্যে, বুড়িচং বাজার, সাহেবাদ বাজার, ব্রাহ্মণপাড়া বাজার, আমাদের মাধবপুর বাজার, এই পাঁচটা বাজার ইতিমধ্যে টেন্ডার হয়ে যাচ্ছে। এগুলো রিজেক্ট পেমেন্ট হবে, 1.5 ফুট করে হাইট হবে, যাতে দোকানের পানি আমাদের রাস্তার মধ্যে না আসতে পারে। সুপ্রিয় উপস্থিতি, এই রাস্তা নিয়ে আমি সব সময় চিন্তা করি, স্কুল, কলেজ, মাদ্রাসা নিয়ে আমি চিন্তা করি, মসজিদ, মন্দির নিয়ে আমি চিন্তা করতেছি। আমার চাচা জনাব আকলাখ হায়দারের সাথে আমি আলোচনা করেছি। আমরা ইনশাল্লাহ আগামী সোমবারে চাচার সাথে আলোচনা করে বুড়িচংয়ে কিছু মসজিদ আমরা উন্নয়নের আয়ত্তে আনবো, কিছু মাদ্রাসা উন্নয়নের আয়ত্তে আনবো। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমাদের চাচা ভাতিজা আমরা মিলে বুড়িচং উপজেলাকে আগামী 2-4 বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে আপনাদের যে সমস্যাগুলো আছে বড় বড়, এগুলি শেষ করার জন্য। আপনারা দোয়া করবেন আমার চাচা জনাব আকলাখ হায়দারের জন্য। তার কারণ ওনার বয়স প্রায় 72, তারপরে উনি আমার জন্য যা করেছেন, জাতীয় সংসদ নির্বাচনে উনি যে এই কষ্ট করেছেন, আমি তার ঋণ দিতে পারবো না। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি, আমার চাচার জন্য যারা করেছেন, আমি কথা দিয়ে গেলাম, আপনাদের জন্য আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। পরিশেষে আমি সকলকে বলছি, আসুন দল মত নির্বিশেষে আমরা স্কুল কলেজ মাদ্রাসাগুলি শিক্ষার মান নিয়ন্ত্রণ করে মাদককে না বলে ইনশাল্লাহ আমরা উন্নয়নের কাজগুলি অব্যাহত রাখবো, সে আশা রেখে আবারও বলছি, চরনাল পাঁচরা রাজাপুর এই ইউনিয়নের মানুষের প্রতি কৃতজ্ঞ। এই জন্য শশীদল থেকে যখন ভালো আপনাদের চেহারা দেখি, আমার মনে হয় এক এক রাস্তায় 100 থেকে 150 বার গেছি আমি এই 4 মাসে। আমি প্রত্যেকের ঘরের দরজা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যাচ্ছি, তার কারণ আমি চাই সকলের সাথে মিলেমিশে আগামী দিনে জনপদ সুন্দরভাবে প্রতিহিংসা বলে আমি প্রতিযোগিতামূলক কাজ করে সকলের ভালোবাসা আদায় করতে চাচ্ছি। তাই আজকে আপনাদের প্রতি আমি অনুরোধ করবো, যারা মুরব্বিয়ান, যারা বাবার বয়সী এখানে বসে আছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, দোকানপাটে বসে, চায়ের স্টলে বসে যদি কোনো বদনাম করেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। আমাদের সকলের মালিক আল্লাহ, স্রষ্টা, সবকিছু স্রষ্টা দেখে যদি কোনো অন্যায় দেখেন, যদি কোনো আপনাদের প্রতি অবিচার দেখেন, সামনে দাঁড়াইয়া গাড়িটা দাঁড় করাইয়া কথা বলবেন, নাহলে আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকবেন। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই খোলা আকাশের মধ্যে দাঁড়িয়ে বলছি, আমার ভাই আবু তাহের সাহেব এটা বলতেন যে আমি এই জনপদে কাজ করতে এসেছি, আমার চাচা বলেছেন আমার কথা। আমি আপনাদেরকে বলছি, আপনারা যে কোনো সময় যে কোনো অবস্থায় শশীদল যাবেন, নাহলে ডাক দিবেন, আপনাদের বাড়িতে আসবো। তাই আমি আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আমরা এই স্কুলে দাঁড়িয়ে কথা বলছি, এই স্কুলের প্রধান শিক্ষক যে কথা বলেছেন আমি তাদের সাথে আলোচনা করব, তাদের গভর্নিং বডির মিটিংয়ে আমি আসবো, এসে আমি এই স্কুলের প্রতিষ্ঠানের সুখ দুঃখের খবর নিয়ে ইনশাল্লাহ কাজ করব। সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক পাঁচরা গ্রামবাসী।